কতদিন ধরে একটা বিয়া করাইতারি না, টাকা পয়সা ওটা কি নাই। দেই দি বাইরে আজকে একটা জুড়াইতারি নাকি যাই।
মেম্বার সাহেব, একটা কথা কমু?
হুম, হ্যাঁ, ক।
পোলাটা তো অনেক বড় হয়েছে, আমি বিয়ে শাদী দেবেন?
দেওয়া তো লাগে। প্রত্যেকদিন আগে দেখতাম ঘটক মগর উডানের উপর দিয়ে যায়, ইদানিং 6 মাস হয়ে যারা বেলা আহেই না। বুঝলি? ওই দেখ, স্মরণ থাকতে মরণ নাই। ওই যায় দেখ, ওই দেখ। এ ঘটক, এদিকে আও, এদিকে আও। কতদিন ধরে বিশ্রী আজকে বেড়া তোমার পাই না, 6 মাস ধরে। এদিকে আও, এদিকে আও।
এ মেম্বার সাহেব ডাকছেন?
হ্যাঁ, এদিকে আও, এদিকে আও।
আইতেছি আইতেছি, দাঁড়ান আইতেছি।
বও, বও, তোমার লগে কথা আছে। তোমার বিশ্রী আজকে 6 মাস ধরে তোমার পাইতেছি না। বও।
হ্যাঁ।
এ বল না, হালা, ইধর যা। দেওস না। হালা ঘটক এসে ইধর ভাই, ইধর বও, ইধর বও। হ্যাঁ। কথা হইলাম কি? ঘরে যা, ঘরে যা, জল লই আয়। এনে চাই বুঝছিস মোর দিকে?
জল খাওয়া লাগে।
হ্যাঁ। এখন শরীর সুস্থ আছে তো ভালো?
আপনাগো আশীর্বাদে ভালোই আছে।
এখন মোর তো পোলাটা মেলা বড় হইছে। এখন বিয়ে তো একটু দেওয়া লাগে। এখন মাইটি হাতে আছে নাকি?
মাইয়া তো ওই পাড়ায় একটা আছে, মোটামুটি ভালোই। আপনার দেখলে পছন্দ হবে।
এই জল আনছে, জল নেন, জল নেন। জল খান, মেলা রোদ দূরে আইছেন।
জল খাইতে আছি, একটু পর খাই।
আইছেন একটা ছাতি লই, একে তো এই রোদ্দুর মূলে ঘুরে আহেন না, হ্যাঁ?
ছাতিটা ক্ষয় হয়ে যাবে, বোঝেন না কেন?
হ্যাঁ। তাই মোর পোলাটার বিয়েটা করাই দেন, মুই কিন একটা দিমু নে, বুঝছেন? আপনি তো জানেন মোর পোলা, যে এই অত্র এলাকার ভিতর মোর পোলা হইলো 1 নাম্বার।
হ্যাঁ,
মোর পোলার উপর দিয়ে কোনো পোলা নাই।
আপনার পোলা বলে কথা, তো ভালো হবে।
হ্যাঁ।
আচ্ছা, এটা আমি খুব শীঘ্রই দেখতে আছি।
কবে তাই? মোর মোবাইলটা ঘরে লই দি। এবারে তুই মোবাইল আনতে এত সময় লাগে কেন? তোর চাকরি খাই দেবো আমি। এত সময় লাগছে কেন? না তো। কোন? 0 1 7 8।
01 7
আচ্ছা। তাই এখন দাম তাই।
আচ্ছা, আমি যাই তাহলে। আর সামনে শুক্রবার তো একটু ভালো দিন আছে, দেখি ওই দিনে সব কাজকর্ম কম।
তা ঘটক সাহেব, তাই ওই সামনে শুক্রবারে হোক, বুঝলেন? মোক যদি মাইয়া পছন্দ হয়, মোর একবারে আবে দেখে একবারে লই যাবো, মাইয়া লই যাবো। আপনি হোক তাই।
আচ্ছা, হোক।
হ্যাঁ, যাই তাহলে। ছাতিটারে বুঝলেন, একটু ফুটাই লই এনে রোদ। কারণ যে রোদ্দুর, যে গরম।
বুঝলেন না, ট্যাকে টাকা পয়সা নাই, বিয়া শাদি দিতেই না। ওই আর না, অনেক টাকার সংকট।
এখন কি? এখন তাই, ওই মোর সুকে যাবি তার দেখ বলে এনে ওই যে কিছু টাকা আছে মেম্বার গাড়ি ভাড়া টাড়া লাগবে রে, যা, এটা লই আয়।
সব কমের উপকার করতে আছেন।
কে?
পকেটে একটা টাকা নেই, ভাড়াও নাই।
মুই হনো, আমি তোমারে কইতেছি, মোর পোলাটারে যদি বিয়ে করাইতে নি কোনো সিস্টেমে, তাই আমি তোমারে এখন ভাড়াটা দিলাম ধরো, কিন্তু বিয়ে যদি করাইতে নি, তোমার একটা নতুন ছাতি দিমু, আর অনেক কিছু দিমু, তুমি অনেক কিছু পাবা। এই নে, এই নে, বামরার নাম দাঁড়াই থাকস।
এই টাকা দেস না, এই লও। রাখো, তুমি আগাও যাও।
আচ্ছা, যাই তাহলে।
আচ্ছা।
আর ফোন দেন।
ভালোভাবে যাইয়েন, ফোন দি মানে। দেই দি হালার বলদা পোলাটায় এই সকালবেলা নামছে, মোর স্যান্ডেল কোথায়? দেই দি হালা এই সকালবেলা নামছে, এখন কোথায় গেছে? এই গেলি কই?
আরে রে, দফতারি নাই রে, কমনে গেল রে। আজকে ধরিয়ে সারমু।
এই বলদালার বেলা পহির বেলা সকালটা বেলা নামছো, আমি তো তোর না, কি করস তুই? তোর দুইবারের কে দেখছি আমি এই নি।
কি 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 হইছে কি? সকালবেলাটা হইল মাছ আনছি লড়ে না, এই হইল মাছ আনছি আনা গুজগা পাই না।
এ হালার বেলা কস কি তুই? হালা বলদের ঘরের বলদ, হালার একটা বলদ জন্ম দিছি হালার বালা। এ ওঠ উপরে ওঠ, এই ঘটকাই ছিল তোর লেগে বিয়ে ঠিক করছি, নাই উঠে রেডি হ, পয় পরিষ্কার হবি এককালে সুন্দর মতো।
এই বিয়া করবো কি মজা, আইতাছি মুই আই দিয়ে নেই নাই দেখেছে সাবান দিয়ে বিয়ে হতে যাবো। এই সাবান আছে, এই যে সাবান, হ্যাঁ সাবান দিয়ে ডলকে বিয়ে হতে যাবো। হ্যাঁ মোর মাটি ধুমু সাবান দিয়ে, এই সাবান এই মাটি মুই আর কাম মিলে কি ধুমু। এ বাবা,
এ কি হইছে, কি হইছে কি?
এ আলা বল না, আলা বাপ আলা বালা, এই যে কাগজ দুমুকে মিলে দিয়ে এই ঠিক করে দিয়ে যাও।
তা সাবানটা একটু ধুইতে পারস না? সাবানে মাটি এই লেগে এককালে মরে বলান লাগে না। হালার বালা বলদা পোলা ইয়া জন্ম দিছি রে। হ্যাঁ এদিকে দেই, ধুই দেই, ওদিকে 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 নাম, ওদিকে নাম। হালা বলদা একটা পোলা ইয়া জন্ম দিছি।
এই ওইটাই যে কি যে ভাই
হইছে নেই এখন এই সুন্দর মতো গোষ্ঠী গোষ্ঠী ধো, মই বাড়ি যাই, বাড়ি যাই আই তুই নাই তুই আয়।
আমার তো রেডি দিলাম, দাও বিয়ার যাবো, দাও কি সন্ধ্যা করছি রে আদো
হালার কত বড় বলদ হালায়। হালা আজকে না, আজকে না, শুক্রবার শুক্রবার।
হ্যাঁ বিয়ে করবো না, হ্যাঁ তুমি যে করো দিয়ে যাও। হ্যাঁ বোধ হইল মাছ দপ্তরি নাই, বিয়ে করবো না।
বল হালা বিয়ের লেগে পাগল হইছে। এ যাস কই, কই যাস? এদিকে আয়, এদিকে আয়।
বুঝছেন মিয়া ভাই, যে বাড়ি যাইতে আছি, ঠিক আছে, পোলাটা কিন্তু সেই পোলা। হ্যাঁ মনে করেন এরম ভদ্র পোলা আমি দেখি নাই দুই সের এলাকার ভিতরও। বুঝছেন, পোলার বাপ এবার একটু মেম্বার, হ্যাঁ পুরা হেডাম পোলার বাপের। হ্যাঁ পোলাটা অস্থির পোলা, মনে করেন মাইয়ের যদি দেন তা আমনের মাইয়েরও লাভ আমনেরও লাভ, বুঝছেন? লন আইয়ে পড়ছি প্রায়, লন তো পানটা একটু খাই, পান খাই না মেলাক্ষণ ধরিয়া। খান খান লন জি।
কত দূরে এখনো ঘটক সাহেব আয় না, বই এরেছি ওই যায় না।
ওই যাইতেছে, ওই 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 ওই।
আয় আয় আয়।
এই যাইছে না না।
বহেন ভাইজান, বহেন বহেন।
বহেন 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 বহেন। আরে বেটা ঠিক করে বাবেন বেটা, একলা গেলেন পড় গে। এই হালার পালাইন ঠিক করে দে বেটা, দেওস পড় গিয়েছে।
বুড়া মানুষ।
বহেন বহেন। তা ভালো আছেন? আইছেন?
ভালো আছেন আপনি?
হয় তা আছি ভালো। তা এ এটা এটা লই যা, এটা ঘরে লই যা, যা যা ঘরে লই যা। তার এখন হরেন।
হুম।
এখন কইছে তো ঘটক সাহেব সবকিছু, বুঝছেন?
হ্যাঁ কইছে, মোটামুটি সবকিছু কইছে।
এখন মোর কি আর এখানে কিছু করা লাগবে?
আপনার কিচ্ছু করা লাগবে না,
তাই আর কি। তাই হলে এখন হলে মোরা সামনের দিকে আগাইতেই না।
সব ফাইনাল। সামনে আগামু তো আগে পোলার তো একটু দেখাবেন, পোলার তো দেখো না।
পোলাটা একটু দেখি।
পোলা না ভাই তো আগান যায় না, বুঝলেন না? পোলা হইলো আমি আপনার কই, এই অত্র এলাকা ভিতর এরকম পোলা কইছেন।
হ্যাঁ ভাই থামেন থামেন, আমি সব কইছি সব কইছি।
কইছে কইছে।
তাই এ ওইটা লই আয়, এদিকে এদিকে।
আব্বা আমি সাজগোজ গাইছি, চশমা কর গে। ওরা শ্বশুর আব্বাই কোথায়?
এই তোর শ্বশুর আব্বা এই যে, এই যে বুঝছিস?
হ্যাঁ কলাকাতি যাইতে হয়।
এ না না বলো, কোলাকুতি দিতে না। এ এখন পর্যন্ত ছোট তো বুঝছিস না, বোঝে না, কোলাকুতি দিতে না। নমস্কার দিতে পরে দিস কেন, পরে দিস কেন, এনে বয় বয়।
নিচে বইছো কা? উপরে বহ, উপরে বহ। ও শ্বশুর আব্বাই কত ভালো।
দেখছেন একখানে কি ভালো পোলা, এরকম পোলা আর পাবেন না, বুঝছেন? আরে ওরকম ভাই না বাবা, ওরকম ভাই না, পাউন নিচে নামাই বইতে হয় না, পাউন নিচে নামাই বই। আর তুই থোত মার দিক তাকে বিশ্বাস কেমন রাতে আইছে, যাই মিষ্টি মুষ্টি লই যায় যা। দেখছেন এই হলো মোর পোলা। ওই মুরব্বী জনের সামনে বইয়ে চশমা পড়তে হয় না, বুঝো না, এটা হাতে করো। তোমার তো দেখছি, দাও না তুমি কিরকম তোমার বলছি।
মেম্বার সব মিষ্টি।
তা মোর দিক চাই বিশেষ করে দে, দাঁড়ে দে, এই নেন নেন, এই লন মিষ্টি খান, মিষ্টি খান। মোরা এখন মেলা দূর কইছি না, কি কন ঘটক সাহেব, এখন তাই ডেট ঠিক করেন।
হ্যাঁ আফগান আফগান।
তাহলে ওই কথা ওই কথাই রইলো, বুঝছেন? সামনে শুক্রবারে মোরা বিয়ার পা ই করে গেলে। কি কি হইছে ক?
আব্বা মোর ওই মিষ্টি দেখে মিষ্টি খাইতে ইচ্ছা করে।
আরে না বেটা, ওই আইলো আত্মীয় ধরে দিছি না ওই মিষ্টি, বুঝছো? তোর আমি পরে দিব না, পরে দিব না, পরে দিব না।
এই নাও বাবা, খাও খাও খাও।
সবগুলা খাও।
ব্যাগটা তোর মিষ্টি মুখ করে গেলে মোরা যাও সামনে শুক্রবারে হবে না।
বাবা বাবা কি কোন যায়?
এখন আপনি কি করেন?
হ্যাঁ শুক্রবারে ও। হ্যাঁ ছেলে তোমার পছন্দ তো শুক্রবারেই। হ্যাঁ।
হ্যাঁ যাও, সেবা দে, সেবা দে। এই ঘুরে গেলা মানুষ বুঝছেন, এই কোরআনটা জানি লইছে পকেটে গিয়া, কার জামা গাই দিছিস তুই?
আমার তোমার বাবা লইছি।
মোর জামা গাই দিয়ে তুই কেন আইছিস মোর প্যাকেটে? এখন এই যে এখন যে তোরে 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 এখন কি করমু? আবার আপনি এটা ঢুইছেন তার আইন, তাই কি করবেন এখন? তাই খাও, ঘুরে গেলা মানুষ তো গেছে গেছে, তোমার বিয়ে গেছে। এই হরছিস কি? তোর বিয়ে তো গেছে শেষ, একটা আনছি কষ্ট হর গে, হেডেই গেল।
আব্বা।
তোর বিয়ে লাগবে না, বাড়ি যা, ঘরে যা, যা ঘরে যা, ঘরে যা। বেটা আমার আমার মান ইজ্জত সব শেষ করলো। আলার বালা বল আলারে কি জন্ম দিলাম রে। এই বলে আবার 10 মাস 10 দিন করবে রাইকে, আলার বালা বল আলারে জন্ম দিছে। মা আইলো কাইসকি।